আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। Property sell limited আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। তো চলুন আমরা চলে যাই সেই প্রজেক্টের মধ্যে।
Welcome to back once again. সম্মানিত দর্শকবৃন্দ, আবারও আজকে অনেক কম দামে জমি বিক্রি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সামনে যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমি অনেক কম দামে বিক্রি করা হবে। তো এই জমিটার অবস্থান tangail সখীপুর বাজার থেকে এক কিলো ভিতরে পঁচিশ ফিট রাস্তার পাশেই এই জমিগুলো অবস্থিত। তো এখানে জমির পরিমাণ দুই একর, আর এই জমির দাম হবে প্রতি শতাংশ পঁয়তাল্লিশ হাজার টাকা। জমির মৌজা লাঙ্গলিয়া, জমির একক মালিকানা রেকর্ডে, জমির খাজনাপাতি সব আপ টু ডেট। এখানে কোনো মিডিয়া নেই, সরাসরি মালিকের নাম্বার দেওয়া আছে। যদি কালকের ভেতরে আপনারা বসে জমি হ্যান্ড ওভার করতে চান সেটাও দেওয়া সম্ভব। তো একই মালিকের জমি tangail সখীপুর জায়গায় আরও জমি রয়েছে, তিন একর, দশ একর, দুইশো একর পর্যন্ত এই মালিকের আরও জমি রয়েছে। যারা অ্যাগ্রো ফার্ম প্রজেক্ট করতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। তো যে জমিগুলো দেখতে পাচ্ছেন এই জমির দাম প্রতি শতাংশ পঁয়তাল্লিশ হাজার টাকা। তো আশা করি বুঝতে পেরেছেন অনেক কম দামে এই জমিগুলা। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ফিউচারে আমি আরও কম দামে জমি বিক্রির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সম্মানিত দর্শকবৃন্দ, আপনি কি দ্রুত সময়ে জমি, বাড়ি, ফ্ল্যাট বিক্রয় করতে চান? তাহলে এক্ষুনি ইউটিউব এবং ফেসবুকে বিজ্ঞাপন দিতে দ্রুত স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। তো যারা কিনতে চান অতি দ্রুত যোগাযোগ করুন। ধৈর্য ধরে ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।